তীব্র খরার মাঝেও লতিকচু চাষ কতটা যুক্তিযুক্ত, আর মূলত ফলনগুলা বছরে কত মাস পর্যন্ত পাবেন, কেমন জমি থেকে চারাগুলা ডেলিভারি করা হয় বা সংগ্রহ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর চারা। মূলত বর্তমান যে তীব্র খরা, এটার ভিতরেও অনেকে আছে যারা ধানের জমি ফাঁকা অবস্থাতে আছে বা ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে আছে, সেরকম জমিতে মূলত রোপণযোগ্য হবে কিনা বা আসলে রোপণ কতটা যুক্তিযুক্ত ব্যাপার সেটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমাদের এই চারাগুলো মূলত আজকে ডেলিভারি করা হচ্ছে, যেগুলা পুরাতন জমির চারা, যার প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে লতি আসবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গাছ থেকেই আট মাস থেকে দশ মাস পর্যন্ত লতি পাবেন। বাজারে কিন্তু এই লতির চাহিদা সবসময়ের জন্য একটু বেশিই থাকে। যে দেখতে পাচ্ছেন আমাদের লতির কালারগুলোও কিন্তু এরকম হবে। সবথেকে মজার বিষয় হলো লতিরাজ কচু যেহেতু একটানা দীর্ঘদিন যাবৎ ফলন দেয়, আবার চাষের দিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে এমন যে সকল জমিগুলা, যে জমিতে অন্যান্য ফসলগুলা আবাদ কম হচ্ছে বা ফলনগুলা কম হচ্ছে, সেরকম জমিতেও কিন্তু মোটামুটি ভালোভাবেই লতিরাজ কচু ফলন দিতে সক্ষম। আর সেই সূত্র ধরেই কিন্তু বর্তমান সময়টাতেও অনেকে নতুন চারা রোপণ করতেছে, বিশেষ করে যাদের ফসলি জমিগুলো এখন ফাঁকা অবস্থাতে আছে তার অনেকেই কিন্তু বর্তমানে এই চাষটা শুরু করতেছে। অনেকেই আছে যারা আগামীতে এই চাষটা করবে। তো আপনারা চাইলেই কিন্তু নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সকল চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন। আর চাষ করার জন্য যে সার ওষুধ দেওয়ার ব্যাপারগুলো থাকে, তারপরে চারার কোন বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন, যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই কিন্তু এ সকল লতির যেই চারা গাছগুলা, অর্থাৎ যে গাছগুলাতে আপনি নতুনভাবে চাষ শুরু করতে পারেন সেরকম চারাগুলা ডেলিভারি করতেছি। যেহেতু বর্তমান তীব্র খরা চলতেছে, আর এই খরার পরেই কিন্তু বৃষ্টি বা বর্ষার মৌসুম, যেই সময়টাতে আসলে অন্য ফসলের থেকে লতি কচু বা কচুর চাষটা বিপুল পরিমাণে বেড়ে যায়। অনেকে আছে যারা একটু অগ্রিম প্রস্তুতি নেওয়ার জন্য লতি কচু চাষ নতুনভাবে শুরু করতেছেন। তা চাইলেই কিন্তু আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এভাবে প্রতিনিয়ত আমাদের সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। প্লাস এই যে আমাদের যে লতির কালারগুলা, মূলত লতিরাজের লতির চাহিদাটা বেশি হওয়ার প্রধান কারণ হলো লতির সৌন্দর্য। দেখেন প্রত্যেকটা গাছ থেকে যে লতিগুলো আসে, লতিগুলো কতটা সুন্দর। আর এই লতিগুলাই কিন্তু আপনি একটানা আট থেকে দশ মাস পর্যন্ত পাবেন, যেটা মাত্র দেড় মাস থেকে দুই মাসের ভিতরে প্রত্যেকটা গাছ আপনাকে ফলনও দিবে। তা প্রিয় দর্শক, যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে পরিকল্পনা করতেছেন, অবশ্যই সকল প্রকার চাষ পদ্ধতিগুলা জেনে শুনে তারপরে চাষটা শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।